হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভগবানের কৃপায় তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর তোমরা যে এই যে আমাকে একটু একটু করে এত সবাই সাপোর্ট করছো, এটাতে বিশ্বাস করো আমি ভীষণ খুশি। তো এবার আসি আসল কথায়। রিমোবাবু এখন যাচ্ছে রিমোর একজন ফ্রেন্ড প্রিয়াংশীর বাড়িতে। আর আমি এটা অনেকদিন পর এডিট করছি, তাই এখন দেখছি রিমোর সামনে দাঁতগুলো রয়েছে, কারণ এখন রিমোর সামনের দাঁতগুলো নেই, রিমোর সামনের দাঁতগুলো পড়ে গেছে। তো যাই হোক, বাড়ি থেকে বেরোনোর সময় ব্লগটা একেবারেই স্টার্ট করতে পারিনি, তাই রাস্তায় বেরিয়ে স্টার্ট করলাম। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
বেরোনোর সময় তোমাদের সাথে একদম দেখা করতে পারিনি।
হ্যালো হ্যালো হ্যালো
বাড়ি দাঁড়া, বাড়ি থেকে যে তোমাদের সাথে কথা বলবো সেটা একদমই হলো না, তাই জন্য টোটোতেই। আর এখন কোথায় যাচ্ছি বলো তো?
বাবা,
বললামই তো বললামই তো তোমাদের কোথায় যাচ্ছি। আর কোথায়, এই যে রিমো
আমার বাবা, আমার বাবা ওই
আর অয়ন গেছে মিষ্টি কিনতে, ওই জন্য টোটো দাঁড়িয়ে আছে। বলেই দে কোথায় যাচ্ছিস। প্রিয়াংশী তো কে কে ওখানে কে হয় এটা? কে হয় প্রিয়াংশী? আগে বলো, বলো কে হয় প্রিয়াংশী?
আমার
আর চলে এসেছি প্রিয়াংশীদের বাড়িতে। এই যে প্রিয়াংশী আর এই যে রিমো, দুজনে খেলনা নিয়ে বসে পড়েছে অলরেডি খেলতে।
আমি একটা লাইনে বানাচ্ছি, তুই আরেকটা লাইনে আরেকটা। চল,
আর প্রিয়াংশী তো রেডি হয়েছিল, তাই না প্রিয়াংশী?
আমি এবিসিডি করছি।
হ্যাঁ।
আমি এই পরপর সাজা, পরপর এ বি সি ডি এরকম ভাবে পরপর করে সাজা, চারটে করে সাজা তাহলে ভালো।
এটা কি খেলবো? আমি একটু খেলবো, আমাকে নেবে খেলায়?
হ্যাঁ হ্যাঁ নেবো নেবো। হ্যাঁ, টাটা টাটা।
প্রিয়াংশী আর প্রিয়াংশী আর আত্মীয় কি হ্যাপি?
ইয়া, খুব খুব।
কালকে এক্সাম তো, রেডি হয়েছে কিছু?
হ্যাঁ, আমার তুমি আসবে বলে সকালবেলা সব পড়ে নি, আর আসলে তো আর পড়তে পারবো না।
কি হবে? তোমার তো শরীরটা একটু খারাপ হয়েছিল না?
একটু খারাপ সর্দি হয়েছে, একটু গুঁতো মার।
একটু হ্যাঁ।
এই এরকম ভাবে মনে হয় হবে না, একটা করে বোতল দিয়ে মারলেই হবে।
বাবারে, ওরা খেলতে ভীষণ বিজি। আর এই যে ম্যাডাম, ম্যাডামের বার্থডেতে আসতে পারেনি বলে তাই জন্য আজকে আসা।
তোর ওয়াটার বোতল
অ্যাকচুয়ালি ভালোই হয়েছে বল বল প্রিয়াংশী, বার্থডেতে না আসতে পেরে বেশ আজকে আসা হলো, তাই না?
কিন্তু প্রিয়াংশু, এই দেখ একটা জিনিস আছে,
আর এই প্রিয়াংশী বার্থডেতে আত্মীয়র জ্বর এসে গেছিলো, তাই জন্য আসতে পারি।
এই দেখ, দেখ একটা লাইট জ্বলেছে।
আচ্ছা, ডলটা কি পছন্দ হয়েছে?
কোনটা?
ওই ডলটা কি পছন্দ হয়েছে? তুমি তাহলে পরে দেখো, ঠিক আছে? আর ভেতরে কিছু কুকিজ আছে, তুমি খেও, ওকে?
এই কুকিজটা আমি খাই না।
আচ্ছা, তোমার যেটা পছন্দ হয় সেটা খেও।
খাবার
আর একটা জাইলোফোন আছে, একটু বাজিও।
তাইলে ফোন কিরম?
হ্যাঁ, জাইলোফোন টুং করে যেগুলো বাজে।
হুম,
হ্যাঁ জাইলোফোন, হ্যাঁ হ্যাঁ জাইলোফোন, হ্যাঁ এরম এরম বাজায়, তুমি একটু বাজিও।
আমার কিন্তু সেটা হারিয়ে গেছে, সেটা কিন্তু আবার
হারিয়ে গেছে, আবার চলে এসেছে, কি প্রবলেম? প্রবলেম নেই তো, ভালো হয়েছে।
এটা একটা জিনিস এটা দিয়ে জানিস আমার টান দেবো গোল এইসব বেরাবে। এই যে।
আর এই যে এসছি ম্যাডামের বাড়িতে, আমি জন্মদিনে আসতে পারিনি তাই জন্য আজকে চলে এসেছি ফাইনালি।
ফাইনালি।
আর আসতে গিয়ে বাপরে, ওই ওই লোকটার উপর আমার রাগ হচ্ছিল।
আসল কথা
না, যে টোটোটা উল্টেই যাচ্ছিল, যেভাবে ব্রেকটা মেরেছে।
হ্যাঁ রে,
না না না, আমি তোকে দেখ লোকেশনটা মানে বড় করে দেখাচ্ছি, ওখানে তোর বিজয় স্টোর্স
পুরো টোটো নিয়ে উল্টে পড়তাম।
তো তোরা ঠিক নেই।
পাশে।
দেখো প্রিয়াংশী আর রিমো দুজনে খেলতে পেরে কত খুশি বলো। আর ওদেরকে দেখলে না মাঝে মাঝে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। বন্ধু বাড়িতে গেলে বা বন্ধু বাড়িতে এলে কত ভালো লাগতো বলো। এখন তো যত বড় হচ্ছি বন্ধু তো কমেই যাচ্ছে, বলতে গেলে নেই। কিন্তু এই সময়টা কত ভালো, বন্ধুর বাড়িতে যাওয়া মানে একটা কত সুন্দর এক খেলা হবে, এই হবে। আর স্কুলে তো দেখা হয়, কিন্তু স্কুলটে স্কুলে তো পড়াশোনা বিভিন্ন রকমের অনেক কিছু অ্যাক্টিভিটিস থাকে, তো তাই জন্য বন্ধুর বাড়িতে এলে যে কত মজা, সত্যিই খুব ভালো লাগে, তাই না?
আর এই যে এসছি, আসার পর কফি আর এই যে হাতে প্লেট নিয়ে ধরে বসে আছে, আর এই যে দুটো খাচ্ছে, শুরু হয়ে গেছে সাথী স্টার্ট।
শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া।
আর এই যে দুজন খাচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই বসে বসে। রিমো তো অলরেডি স্টার্ট করে দিয়েছে, অলরেডি স্টার্ট রিমোর।
এই সসটা তোর শুধু বার।
কিচেন সেটও পেয়েছো?
এটা আমার আমার লেখার আন্টির কাছে।
আচ্ছা এটা একটু চালা বাবা, দেখলাম না তো এটা চালাচ্ছিস।
এটা না অনেক ফল ফল ফুল হাল বালু।
ওকে একটা জুতো দিচ্ছি, তুই জুতো পর।
আমাকে দাও।
দিচ্ছি আমি, ওকে একটা দিচ্ছি, তুমি জুতো পরো।
আমার
ঠান্ডা লাগছে না পায়ে?
না না ছেড়ে দে, তো ঠান্ডা লাগছে, তাহলে চল এটা রেখে দিই ওখানে, চল বসে বসে খেলি চল।
মোজাগুলো কেন খুললি বাবা?
আর ওই যে ও তো টয়লেটে গেল বলে, চল বাবা।
আমি খুলে দিই।
এই সোজা করে। না একটু জল খাবি, অনেকক্ষণ জল খাস না।
তোর হয়ে গেছে?
ওই তো রং না, আমার ওই।
তো তো পাহাড় বাড়ি, হ্যাঁ কর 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 কর।
রংটা দাও তো বাবা,
আমার এখনো গাছ করতে
হ্যাঁ কর।
রংগুলো দিয়ে দাও তো, ওই যে ওই ওই যে ওই
কোনগুলো বলো? কিন্তু ওটার ভেতরে পুরো ওই পেনের ইঙ্ক কিন্তু পুরো ভর্তি।
ভর্তি।
হ্যাঁ তাহলে একটা অন্য জায়গা দাও, আমি ঢেলে দিই।
হ্যাঁ, ওই একটা পেন্সিল দাও না।
দাঁড়া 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 দাঁড়া,
এ এ
দাঁড়া দাঁড়া, আমি ড্রয়িং এর রংগুলো দিচ্ছি, তুই ওটা নিয়ে কর, ওটা রেখে দিচ্ছি তাহলে নাহলে
এটা রংগুলো সব রঙের ভেতরে কালার লেগে গেছে।
এই আমার কাছে রং আছে, আমাকে কেউ রং দিতে হবে না, আমার কাছে রং আছে।
আচ্ছা ঠিক আছে।
তাহলে রংটা ওকে দেই।
আচ্ছা তোমার তোমার কি ড্রয়িংটা হয়ে গেছে?
না। হুম।
তাই না?
ও মা, আমাকে ওই রংটা দাও।
তুমি শেয়ার করে নাও, তোমার যে কটা কালার লাগবে ওখান থেকে নিয়ে নাও।
তুমি আগে আঁকাটা কমপ্লিট করো।
তুমি আঁকাটা কমপ্লিট তার মধ্যে।
আমি অনেক কালারিং দাও।
হ্যাঁ তুমি আগে,
আচ্ছা তুমি আঁকাটা কমপ্লিট করো ততক্ষণে ও
আমার এই চারটে কালার দিয়ে যথেষ্ট, কিন্তু আমার ব্রাউন কালার হবে।
আচ্ছা ঠিক আছে তুমি করে নাও,
তুমি নিয়ে নিও, ওর ওর তার মধ্যে হয়ে যাবে। তুমি আগে ড্রয়িংটা শেষ করো।
তুমি আগে ড্রয়িংটা শেষ করো।
আমার এরকম অনেক
তাহলে বিয়েই করবো আমি উঠলাম। মা নাহলে দেখবে না, ঠিক আছে।
না না, এখন সবাই যায়, এখন সবাই যায়।
মাকে ফোন করছি, মা বলছে যাবো কি রে দোতলায় নাকি ওরা তো সব দোতলায়, দোতলায় এরকম ওই গদি ভাড়া নেওয়া হয়েছিল বুঝলে তো।
এবার প্রিয়াংশীকে দে, এবার প্রিয়াংশীকে দে, প্রিয়াংশী কেমন চালাতে পারে।
হ্যাঁ বলছে গদি দাঁড় করানো, জামা
হ্যাঁ,
আচ্ছা রিমো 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 একটু প্রিয়াংশীকে দে,
কাপড় হাফ করেছে হাফ করেনি সব লেটকে ঘুমাচ্ছে। হ্যাঁ বাড়ি বন্ধ করে আসবো কি করে?
এবার দেখি ও কেমন চালাতে পারে, একটু দেখি। প্রিয়াংশীকে একটু দাও।
সেটাই তো হচ্ছে কথা।
হ্যাঁ মিলেমিশে করতে হয় না।
চালিয়ে দেখি।
বারোটা সামনেই মানে ইয়েতেই হয়েছে, বারবার গিয়ে কোনো মতে
এদিকে ফেরো, এদিকে ফেরো, আন্টির দিকে ফেরো, মানে আন্টির দিকে তাকাও, আন্টির দিকে তাকাও। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
মানে
নিজেদের
ওই দেখ ও কি সুন্দর পারে।
ওরা ড্রিঙ্ক ড্রিঙ্ক করিয়ে না, ওরা ঘুমাচ্ছে।
হ্যাঁ, ও অনেকদিন ওর জেঠু আগে একটা কিনে দিয়েছিল, সেইখান থেকে শিখে গেছে।
আগের দিন সারা রাত্রি, আগের তিন দিন
ও
আবার এটা জন্মদিন।
ওই চলো
নিচে হ্যাঁ
কি করছে, ওটা চালাচ্ছে, ওর ওটা খুব পছন্দ।
হ্যাঁ
হ্যাঁ ও চালাচ্ছে তো, চালাও তুমি।
কিন্তু সাবধানে, হাতে এত বড় স্পেস পাচ্ছ না, চালাতে।
যা
সেটাই।
এই এই এটা আমার মা ছিল ছোটবেলায়।
এটা তোমার মা ছিল ছোটবেলায়, আর এখন?
দাও মাকে তো বলে গরম।
এবার যাবি তো একদিন দাদা, একদিন যাবে তো?
হ্যাঁ,
তোমার তো ফাঁকা পাওয়া খুব গন্ডগোলের ব্যাপার যদিও,
না না, আমি যাবো। আমার কি ওই এই চোদ্দ পনেরো তারিখের পর থেকে আমি
কিন্তু কয়েক কটা দিন ফাঁকা?
কয়েকটা দিন ফাঁকা, জানি না সেটা কয়েকটা দিন না কটা দিন।
হ্যাঁ কটা দিন।
একটু করে বসো, বসো।
কি
এইটুকু ভাবছি মনে পাবো।
রিমো গায়ে যেন না কেন।
তুমি আর কি খাবে বলো?
রান্না ভালো হয়েছে?
Thank you madam. হুম হেভি হেভি, প্রায় চার মাস পরে বিরিয়ানি খাচ্ছি, বুঝতে পারছিস?
রান্না ভালো হয়েছে?
বাড়িতে এসে গেছি এইমাত্র। এই যে স্যার, মুখটা একটু তোলো। এই যে স্যার, শরীরটা খুব একটা ভালো না, একটু জ্বর জ্বর লাগছে, কালকে আবার এক্সামও আছে। এই যে এই যে বাবা, বাবান মুখটা একটু দেখা বন্ধুদের। এই যে আমার স্যার না গেম খেলছে।
রিমোট দুষ্টুমি দেখতে কালকে অবশ্যই চলে যেত।
ওই যে রিমোর দুষ্টুমি দেখতে কালকে অবশ্যই চলে এসো। বাড়িতে এসে গেছি, খুব আনন্দ করলাম সাথীদের বাড়িতে, ভীষণ আনন্দ করলাম সাথীদের বাড়িতে, প্রত্যেকে সত্যি খুবই আনন্দ করলাম। আর কি বলার মধ্যে যে কথাটা বলবো, আর রিমোর বন্ধু তো, রিমোর বন্ধুর থ্রুতে সাথী বন্ধু হয়ে গেছে। আর বলার হচ্ছে খুব ভালো মানুষ সাথী, আর বাকি সবাই ওরা
আর মামা আজকে কি হয়েছে লজেন্স
ও লজেন্স নিয়ে তুই আর প্রিয়াংশী কী করেছিস বল? তো ওই যে প্রিয়াংশী আর রিমো দুজনে একটা লজেন্স নিয়ে ভীষণ অশান্তি শুরু করে দিয়েছিল, সেটার কথা বলছে। আর যাই হোক, আমি যেটা বলছিলাম, সাথী তো ভালো ভালো মানুষই, প্রত্যেকে সাথীদের বাড়িতে যারা আছে প্রত্যেকে সবাই খুব ভালো মানুষ, সেটাই বলার, এটা না বললে ভিডিওটা কমপ্লিট হতো না। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আশা করব, মানে আমি এটাই উইশ করবো যে সাথীর সঙ্গে যেন সত্যি অনেক দিন ধরে সম্পর্ক রেখে যেতে পারি, যেন এই বন্ধুত্বটা যেন আমাদের থেকে যায়, আর দুজনের ওদের বন্ধুত্বটা যেন থেকে যায়। খুব মজা করলাম। আর আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করলাম। যদি এটা ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe একটু করে দিও। আর নিচে কমেন্ট অপশানে গিয়ে তোমরা একটু কমেন্ট করে দিও আর একটুখানি লাইক করে দিও। তো চলো ভিডিওটা এখানে শেষ করি। টাটা, গুড নাইট মাম্মা। গুড নাইট বলে দাও, বলে দাও গুড নাইট বলো, গুড নাইটটা বলো। কি হচ্ছে এটা? Good night, say good night, say good night, say good night,
Tata
say good night,
tata
say good night, good night, good night, tata, good night.
tata tata.